শুক্রবার রাত থেকে টানা বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শনিবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনভর ভারী বৃষ্টির কথা আগেই জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। নিম্নচাপের প্রভাবেই এই বৃষ্টি বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি শনিবার দক্ষিণবঙ্গের দুই জেলায় জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখা জোড়া ফলায় বিপর্যস্ত দক্ষিণ 24 পরগনা। শুক্রবার থেকে দফায় দফায় ভারী বৃষ্টি হচ্ছে জেলা জুড়ে। বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো বাতাস, উত্তাল গঙ্গাসাগর সমুদ্র। ঘোড়ামারায় বাজ পড়ে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। রাত থেকে বৃষ্টির পরিমাণ বাড়ে, সঙ্গে বাতাসের দাপটও বাড়ছে। সুন্দরবন উপকূলের ঝড়ের দাপট ছিল ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। ঝড়ের জেরে কাকদ্বীপ মহকুমার namkhana, সাগর, পাথর প্রতিমায় একাধিক কাঁচা বাড়ি, দোকানপাট, গাছ, ইলেকট্রিক পোস্ট, পানের বরজ ভেঙে পড়েছে।
এখন ঝড়ো হাওয়া এবং প্রবল বর্ষার কারণে আমাদের এখানে 20-25টার ওপরে দোকান উড়ে চলে গেছে এবং বিদ্যুতের খুঁটি ভেঙে গেছে। তারপরে দোকান পুরো ভেঙে দিয়েছে, দোকানের চাল উল্টে দিয়েছে কারুর, মানে বিদ্যুতের লাইনও বিচ্ছিন্ন হয়েছে। আমরা খুব অসুবিধায় আছি এবং রাত থেকে ভারী বর্ষা, এখনও যেভাবে ওয়েদার হয়ে আছে ভারী বর্ষা আবারও আসতে পারে এবং ঝোড়ো হাওয়াও বইছে হালকা।
প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। গঙ্গাসাগরের প্রশাসনের পক্ষ থেকে চলছে নজরদারি। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে namkhana ব্লক। namkhana র হরিপুরে হাজরা বাজারে দুর্যোগের জেরে ভেঙে পড়েছে প্রায় 20 থেকে 25টি দোকানঘর। এই এলাকায় বেশ কয়েকটি কাঁচা বাড়িও ভেঙে পড়েছে। রাস্তার ওপর ভেঙে পড়েছে বড় বড় গাছ এবং বিদ্যুতের খুঁটি। সকাল থেকেও নাগাড়ে বৃষ্টি চলছে, সঙ্গে ঝোড়ো বাতাস। ঝোড়ো বৃষ্টির জেরে সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়। নিম্নচাপের কারণে ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনার একাধিক পর্যটন কেন্দ্রগুলিতে পর্যটকের সমুদ্র স্নানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে ব্লক প্রশাসন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে মাইকিং এর মাধ্যমে উপকূল তীরবর্তী এলাকার মানুষজনকে সতর্ক করার কাজ শুরু করা হয়েছে। ইতিমধ্যে ব্লক প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে কন্ট্রোল রুম। মাটির নদী বাঁধগুলির ওপর প্রশাসনের তরফ থেকে নজরদারি চালানো হচ্ছে। দুর্যোগ মোকাবিলায় প্রস্তুত রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। নিম্নচাপের জেরে টানা বৃষ্টির কারণে একাধিক জায়গায় ইতিমধ্যে জলমগ্ন হয়ে পড়েছে। প্রাক পুজোর আগে নিম্নচাপের জেরে ক্ষতির সম্মুখীন হচ্ছেন মৃৎশিল্পীরাও। দুর্যোগপূর্ণ আবহাওয়া বেশ কয়েকদিন ধরে চলবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। Bureau report, Democratic Indians.